আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওটা মূলত ssc 2025 ব্যাচের জন্য, বিশেষ করে যাদের স্বপ্ন হলিক্রস কলেজে পড়া। তো তোমাদের সাথে আছি আমি আজমাইন তালুকদার অবনী, বর্তমানে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের তৃতীয় বর্ষে অধ্যয়নরত রয়েছি। আমার কলেজ ছিল হলিক্রস কলেজ, আমি hsc 2022 batch. এক্ষেত্রে ভিডিওতে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে, আমি তোমাদের সাথে হলিক্রস কলেজ সম্পর্কে কিছু ইনফরমেশন শেয়ার করব এবং হলিক্রস কলেজের কিছু স্পেশালিটি তোমাদের সামনে ছোট করে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি যাদের স্বপ্ন হলিক্রস কলেজে ভর্তি পরীক্ষা দেওয়া, তাদের কি কি যোগ্যতা থাকা উচিত এবং কি কি কোয়ালিফিকেশন থাকলে তুমি হলিক্রস কলেজে পরীক্ষা দিতে পারো সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এবং তোমাদের যে admission টেস্টটা হবে, মূলত রিটেন টেস্টটা, সেখানে পরীক্ষার প্যাটার্ন, পরীক্ষার জন্য তোমরা কিভাবে প্রিপারেশন নিবে, প্লাস যদি ভাইবা পরীক্ষা হয় তাহলে ভাইবা পরীক্ষার জন্য তোমরা নিজেদেরকে কিভাবে প্রিপেয়ার করবে সেই বিষয়ে তোমাদেরকে কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। এবং তোমাদের সবচেয়ে বড় যে কোয়েশ্চেনটা, তোমাদের এই যে admission টেস্টের জন্য তোমাদের কোচিং এ পড়ার প্রয়োজন কিনা সেই সম্পর্কে অল্প কিছু কথা বলবো এবং শেষে তোমাদের বেশ কিছু কমন কোয়েশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলো মূল ভিডিওটা শুরু করা যাক। মূল ভিডিওটাতে এখানে দেখো একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে ড্রিম হলিক্রস কলেজ কেন? এখন অনেকের কাছে হলিক্রস কলেজটা একটা স্বপ্নের মতো, এই জন্য অনেক সময় স্টুডেন্ট এটা বলে যে আপু আমাদের অনেক বছরের স্বপ্ন ছিল আমি হলিক্রস কলেজে পড়বো। এখন কেন তাদের এই স্বপ্নের কলেজটা হলিক্রস কলেজ? কিন্তু তার আগে তোমাদের কাছে একটা বিষয় আমাদের ক্লিয়ার করা দরকার, যেটা যে সবসময় যে তোমাদের জন্য যে হ্যাঁ হলিক্রস কলেজে পড়তেই হবে, হলিক্রস কলেজে না পড়লে যে তোমাদের জীবন শেষ হয়ে যাবে এরকম কিছু না। বাসার কাছে কলেজে পড়েও প্রতি বছর অনেক ভালো ভালো স্টুডেন্টরা বের হচ্ছে এবং admission টেস্টও আমরা অনেক সাকসেস দেখতে পাচ্ছি। আবার অনেকেই এই সময় কলেজ লাইফে ঢাকার বিভিন্ন স্বনামধন্য কলেজে এসে পড়াশোনার চেষ্টা করে। এক্ষেত্রে এই যে ডিসিশনটা সেটা সম্পূর্ণভাবে তোমার এবং তোমার পরিবার থেকে নিতে হবে যে হ্যাঁ তুমি নতুন একটা পরিবেশে এসে কতটা মানিয়ে নিতে পারবে। এখন দেখা যাক হলিক্রস কলেজ কেন এতটা প্রসিদ্ধ এবং স্বনামধন্য। দেখো, প্রতি বছর এই যে admission টেস্টের মাধ্যমে সারা বাংলাদেশের এক ঝাঁক মেধাবী শিক্ষার্থীরা এই হলিক্রস কলেজের চান্স পাচ্ছে। যেহেতু এখানে সব স্টুডেন্টরাই আমরা ধরে নিচ্ছি যে ভালো ভালো স্টুডেন্টরা এখানে চান্স পায়, তো তখন তোমার আশেপাশে তোমার ফ্রেন্ডরাও যখন ভালো ভালো স্টুডেন্ট হবে এবং তারা যখন সারাদিন একটা পড়াশোনার মধ্যে একটা সুন্দর পরিবেশে যখন তুমি থাকবা বা তোমাদের নিজেদের মধ্যে একটা বিভিন্ন ক্লাস্টার হোক বা পরীক্ষা হোক এগুলো নিয়ে যখন একটা কম্পিটিশন কাজ করবে, তো তোমরা তখন অবশ্যই একটা ভালো পরিবেশে পড়াশোনা করার অবশ্যই আগ্রহ খুঁজে পাবে। পাশাপাশি এখানে হলিক্রস কলেজ তার ডিসিপ্লিন এবং ম্যানারিজমের জন্য সারা বাংলাদেশে বেশ দীর্ঘদিন ধরে পরিচিত এবং প্রচলিত একটা কলেজে। এখানে মেয়েরা তাদের লাইফে ডিসিপ্লিন, ম্যানারিজম এগুলো শিখতে পারে। পাশাপাশি এই যে একঝাঁক মেধাবী শিক্ষার্থীরা এখানে পড়তে আসে, তারপর এখানে তাদেরকে সামনের জীবনে আরো এগিয়ে নেওয়ার জন্য থাকে হচ্ছে এক ঝাঁক দক্ষ শিক্ষক মণ্ডলী।
তো ওনারা বিভিন্ন বিষয় তাদের নির্দিষ্ট নির্দিষ্ট সাবজেক্ট অনুযায়ী স্টুডেন্টদেরকে এই টাইম হচ্ছে ফার্নিশ করে, যাতে সামনে যে admission টেস্ট এবং HSC পরীক্ষা দুই জায়গায় হলিক্রস কলেজে বছর বছর আমরা খুব ভালোভাবেই সাফল্য দেখতে পাই। admission টেস্টে যখন আমরা রেজাল্টগুলো দেখি, দেখা যায় যে প্রতি বছর একটা বেশ বড় সংখ্যক স্টুডেন্টরাই সরকারি মেডিকেল কলেজে হলিক্রস কলেজ থেকে চান্স পায় মেয়েরা। এছাড়াও বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, রুয়েট, কুয়েট, চুয়েট সহ সারা বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতে হলিক্রস কলেজের স্টুডেন্টদের পদচারণা আমরা বছর বছর দেখতে পাচ্ছি। সেই জন্যই আমাদের রয়েছে একটা বিশাল হচ্ছে মেরিটোরিয়াস এবং ওয়েল ফার্নিশড অ্যালুমনাই। আমি যে বছর হচ্ছে HSC পরীক্ষা দিই 2022 সালে, তখন আমি ক্রসিয়ান 71 ব্যাচ ছিলাম। এরপর দেখো আরো হচ্ছে 4টা ব্যাচ অলরেডি চলে আসছে এবং তোমরা এরপর পঞ্চম ব্যাচ, অর্থাৎ ধরে নাও যে এই বছর ডিসেম্বরে আমাদের হলিক্রস কলেজের 75 বছর পূর্তি পালিত হওয়ার কথা, অর্থাৎ 75টা ব্যাচ ধরে হলিক্রস কলেজ তার সুনামটা ধরে রেখেছে। সেই জন্যই প্রতি বছর অনেকের স্বপ্ন থাকে যে হলিক্রস কলেজে ভর্তি পরীক্ষা দেওয়া এবং হলিক্রস কলেজ থেকে তাদের HSC লাইফটা অর্থাৎ ইন্টারমিডিয়েট লাইফটা কমপ্লিট করা। আচ্ছা, এখন দেখা যাক যে তোমরা যারা হলিক্রস কলেজে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের কি কি ভর্তি যোগ্যতা থাকা দরকার। তোমরা জেনে নিয়েছো যে কিছুদিনের মধ্যে তোমাদের হচ্ছে ssc পরীক্ষার রেজাল্ট দিবে, এখনো তোমাদের রেজাল্ট আউট হয়নি। এখন যখন তোমাদের ssc পরীক্ষার রেজাল্ট দিবে, বিজ্ঞান বিভাগ থেকে যারা হলিক্রস কলেজে পড়তে চাও তাদেরকে অবশ্যই জিপিএ 5 পাওয়ার পর হলিক্রস কলেজে তোমরা অ্যাপ্লাই করার সুযোগ পাবে। তবে এক্ষেত্রে একটা বিষয় তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, তোমাদের মেইন সাবজেক্ট হোক বা অপশনাল সাবজেক্ট হোক, অবশ্যই বায়োলজি এবং হায়ার ম্যাথ এই দুটো সাবজেক্ট তোমাদের ssc তে থাকতে হবে। অনেকে ssc লাইফে বায়োলজি বা হায়ার ম্যাথের পরিবর্তে পৌরনীতি বা গার্হস্থ্য বিজ্ঞান ইত্যাদি সাবজেক্ট পড়ে এসছো, তারা কিন্তু হলিক্রস কলেজে অ্যাপ্লাই করতে পারবে না। এরপর যারা ব্যবসা শিক্ষা অর্থাৎ বিজনেস স্টাডিজ থেকে হলিক্রস কলেজে অ্যাপ্লাই করতে চাচ্ছ তাদের জিপিএ 4 থেকে 5 পর্যন্ত যাদের জিপি তারা সবাই হলিক্রস কলেজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং যারা হিউম্যানিটিজ বা মানবিক বিভাগ থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছ তাদের জিপিএ 3 থেকে 5 পর্যন্ত সকলেই তোমরা হলিক্রস কলেজে admission এর জন্য ফর্ম তুলতে পারবে। এখন এক্ষেত্রে আরেকটা প্রশ্ন প্রতি বছর হয়, সেটা হচ্ছে অনেকে ssc টা তোমরা সায়েন্স বা যদি বিজনেস স্টাডিজ থেকে কমপ্লিট করো তখন অনেকে সায়েন্স থেকে বিজনেস স্টাডিজ বা হিউম্যানিটিসে যেতে চায় বা বিজনেস স্টাডিজ থেকে পরবর্তীতে হিউম্যানিটিসে যেতে চায়, অর্থাৎ বিভাগ পরিবর্তন করতে। এক্ষেত্রে বিভাগ পরিবর্তন করে হলিক্রস কলেজে পরীক্ষা দেওয়া যাবে কিনা? উত্তর হচ্ছে অবশ্যই তোমরা পরীক্ষা দিতে পারবে। যদি তুমি বিজ্ঞান বিভাগ থেকে পরিবর্তন করে ব্যবসা শিক্ষা বা মানবিকে যেতে চাও তাহলে বিজ্ঞান বিভাগ থেকে তোমাকে অবশ্যই জিপিএ 4.25 পেতে হবে ব্যবসা শিক্ষার জন্য এবং জিপিএ 4 পেতে হবে মানবিক বিভাগে পরীক্ষা দেওয়ার জন্য। এবং যদি তুমি ব্যবসা শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে যেতে চাও তাহলে অবশ্যই তোমাকে জিপিএ 4 পেয়ে মানবিক বিভাগের জন্য অ্যাপ্লাই করতে হবে। তবে এক্ষেত্রে একটা বিষয় এখানে উল্লেখযোগ্য যে অনেক সময় তুমি মনে করো যে জিপিএ 5 মানে তোমাদেরকে অবশ্যই গোল্ডেন জিপিএ 5 পেতে হবে, না, এক্ষেত্রে তোমার শুধুমাত্র জিপিএ 5 থাকলে, অর্থাৎ কোনো কারণে যদি অ্যাক্সিডেন্টালি কোনো সাবজেক্টে তোমার জিপিএ মিস হয়ে গেলেও ওভারঅল জিপিএ 5 পেলেই তুমি হলিক্রস কলেজের ফর্ম তুলতে পারবে বিজ্ঞান বিভাগের জন্য, এবং বাকি দুই বিভাগে যে নির্দিষ্ট জিপিএ রয়েছে তার মধ্যে থাকলেই তুমি হলিক্রস কলেজের ফর্ম তুলতে পারবে। এখন ফর্ম তোলা হয়ে গেল। সামনেই যে তোমাদের এখন যে একটা ছুটি চলতেছে, অর্থাৎ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের একটা প্রিপারেশন আছে। এখন প্রিপারেশন নেওয়ার জন্য তোমাদের যে লিখিত পরীক্ষাটা হবে সেখানে কি কি বিষয় থাকবে, এখন আমি প্রত্যেকটা বিভাগের জন্য আলাদাভাবে বিষয়গুলো উল্লেখ করছি। প্রথমে আমি বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে আসি। বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে অবশ্যই বাংলা, ইংরেজি কমন সাবজেক্ট সেটা তোমাদের থাকবে, এবং তোমাদের সায়েন্স গ্রুপের যে মেইন বিজ্ঞানের যে একটা সাবজেক্ট অর্থাৎ পদার্থবিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হচ্ছে হায়ার ম্যাথ। এক্ষেত্রে physics, chemistry, biology, higher math এই চারটা বিষয় তোমাদেরকে অবশ্যই খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এখন এক্ষেত্রে হলিক্রস কলেজের admission টেস্টে সাধারণত ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হয় না, সেই জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন বা উচ্চতর গণিতের যে ছোট ছোট ক্যালকুলেশনগুলো সেগুলো এর মধ্যে তোমাদের হাতে করার প্রিপারেশন নিতে হবে, এবং জীববিজ্ঞানের বিভিন্ন চিত্রগুলো সেগুলো তোমাদের এখনই বই থেকে ভালোভাবে পড়ে নিতে হবে। তবে কোনো কোনো বছর দেখা যায় যে আইসিটি বা সাধারণ জ্ঞান থেকে একটা দুটো প্রশ্ন চলে আসতে পারে, সেটা অনেক সময় সার্কুলার উল্লেখ করা হয় বা করা হয় না। সেক্ষেত্রে এটা তোমাদের জন্য আলাদা খুব বেশি প্রিপারেশন নেওয়ার দরকার নেই। এটা তোমরা পরীক্ষার হলে বা তোমাদের সাধারণ যে কমন ধারণা সেগুলো থেকে তোমরা উত্তর করতে পারো। এবার আসা যাক ব্যবসা শিক্ষার ক্ষেত্রে। ব্যবসা শিক্ষার ক্ষেত্রে প্রথমে যে কমন সাবজেক্ট বাংলা, ইংরেজি থাকবেই, তারপর তোমাদের ব্যবসা শিক্ষার জন্য সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স এবং ব্যবসায় উদ্যোগ, এই বিষয়গুলো থেকে তোমাদের এর যে বইয়ের তোমাদের যে বোর্ড বইগুলো সেই বোর্ড বই থেকে তোমরা প্রিপারেশন নেবে। এক্ষেত্রে তোমাদের ক্ষেত্রেও কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ না, সেজন্য তোমাদেরকে অবশ্যই ক্যালকুলেটর ছাড়া প্রস্তুতি নিতে হবে। এবং মানবিক বিভাগের ক্ষেত্রেও বাংলা, ইংরেজি কমন বিষয়গুলো ছাড়াও সাধারণ গণিত, ভূগোল, পৌরনীতি, ইতিহাস, অর্থনীতি এই বিষয়গুলো থেকে পরীক্ষা হতে পারে। এবং তোমাদের ক্ষেত্রেও সাধারণ জ্ঞান এবং আইসিটি সার্কুলারে উল্লেখ না থাকলেও চলে আসতে পারে। এখন দেখা যাক লিখিত পরীক্ষার প্যাটার্নটা কিরকম হয়। তো প্রতি বছর সার্কুলার হচ্ছে কি কি বিষয়ের উপর পরীক্ষা থাকে সেটা উল্লেখ করে দেওয়া হয়, কিন্তু প্রশ্নটা কোন প্যাটার্ন হবে, অর্থাৎ এমসিকিউ নাকি শর্ট কোশ্চেন, অর্থাৎ এক কথায় বা এক বাক্যে প্রশ্ন উত্তরের মাধ্যমে হবে কিনা সেটা কখনো উল্লেখ থাকে না। এটা মূলত যেদিন পরীক্ষা সেদিনই জানা যায় যে এবছরের পরীক্ষার প্যাটার্নটা কি হবে। তো বিগত বছরগুলোতে আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম আমার হচ্ছে এমসিকিউর মাধ্যমে পরীক্ষা হয়েছিল। আমার পরের বছর অর্থাৎ যখন HSC 23 যারা ওদের আবার হচ্ছে শর্ট কোশ্চেনের মাধ্যমে পরীক্ষা হয়েছে। আবার HSC যারা 24 তাদের এমসিকিউ, এবং গত বছর অর্থাৎ লাস্ট ইয়ার তোমাদের ইমিডিয়েট সিনিয়রদের হচ্ছে আবার শর্ট কোশ্চেনের মাধ্যমে পরীক্ষা হয়েছে। অর্থাৎ বিগত বছরের স্টুডেন্টদের সাথে কথা বলে আমরা এটাই দেখেছি যে বিভিন্ন বছর বিভিন্ন প্যাটার্নের পরীক্ষাটা হচ্ছে। তাই তোমাদের যখন প্রিপারেশন নিতে হবে পুরো বইটা ভালো করে পড়লে যাতে তোমার এমসিকিউ আসুক বা শর্ট কোশ্চেন আসুক তুমি দুটাই উত্তর দিতে পারো।
এখন আসা যাক এই যে ভর্তি পরীক্ষাটা হবে, এই ভর্তি পরীক্ষার সিলেবাসটা। এই যে আমি সাবজেক্টগুলোর কথা একটু আগে বললাম, এই সাবজেক্টগুলোর উপর তোমরা কিন্তু ssc পরীক্ষা দিয়ে এসেছো ইতিমধ্যে। ssc পরীক্ষায় তোমরা যে সিলেবাসের উপর পরীক্ষাটা দিলে সেই সিলেবাসের উপরে এখন মূলত তোমাদের admission টেস্টটা হবে। কিন্তু সিলেবাস অতটুকু থাকলেও এখন ওই সিলেবাসের উপর তুমি একটা ভালো প্রস্তুতি কিভাবে নেবে? কারণ ভালো প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে এই জিনিসটা বলা হয় যে যখন আমরা একটা admission টেস্টের জন্য প্রিপারেশন নিই, তোমার ssc পরীক্ষা যখন তুমি প্রিপারেশন নিচ্ছ তখন কোনো কোনো চ্যাপ্টার তোমার হয়তো পড়তে ভালো লাগতো না বা কঠিন লাগতো, কিন্তু এখন তুমি যখন একটা admission টেস্টের প্রিপারেশন নিবা তখন তোমার ওই কঠিন জায়গাগুলাই কিন্তু আসলে আগে পড়ে নিতে হবে বা ভালো করে পড়তে হবে, কারণ তোমাদের যে টপিকগুলো কঠিন লাগে টিচাররা কিন্তু সে টপিকগুলো জানে, তো ওনারা মূলত ওই টপিকগুলো থেকে প্রশ্ন করে তোমাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করবেন। এবং বিভিন্ন ইম্পর্টেন্ট টপিকগুলো, অর্থাৎ যে টপিকগুলো আবার বোর্ড পরীক্ষার ক্ষেত্রে তোমাদের জন্য ইম্পর্টেন্ট ছিল সেই টপিকগুলো কিন্তু এখানে সমানভাবে ইম্পর্টেন্ট। অর্থাৎ প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যে টপিকগুলো কঠিন প্লাস যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে আবার খুব ভালোভাবে, অর্থাৎ পুরো বইটাকে যখন তুমি খুব ভালোভাবে পড়ছো তখন এই বিষয়গুলোর উপর আরেকটু জোর দিবে। এবং তোমাদেরকে নতুন আরেকটা অভিজ্ঞতার এখন সম্মুখীন হতে হবে, সেটা হচ্ছে ক্যালকুলেটর ছাড়া তোমাদেরকে যে গাণিতিক সমস্যাগুলো সেগুলো প্র্যাকটিস করতে হবে। এখন যেহেতু পরীক্ষাটা ক্যালকুলেটর ছাড়া হচ্ছে, তাহলে তোমরা এটুকু বুঝতে পারছো যে তোমাদের এত বড় কোনো ক্যালকুলেশন দেওয়া হবে না যেটা ক্যালকুলেটর ছাড়া করা অসম্ভব। অর্থাৎ মূলত তারা ফিজিক্স বা ম্যাথের এমন কোয়েশ্চেন গুলাই দিবে, অর্থাৎ তুমি সূত্রটা ঠিকমতো অ্যাপ্লাই করতে পারতেছো কিনা, তারপর ক্যালকুলেশনটা খুবই সোজা থাকবে, হয়তো 10 ভিত্তিক বা হাতে করা যায় এরকম ছোট ছোট ক্যালকুলেশন দিয়ে পরীক্ষাটা দেওয়া হবে। কিন্তু যেহেতু এতদিন তুমি ক্যালকুলেটর সহ অঙ্ক করে এসেছো, তাই এখন এই কয়দিন প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে তুমি অবশ্যই মনে রাখবে যে তুমি ক্যালকুলেটর ছাড়া প্রস্তুতিটা নিবে। এখন আসা যাক তুমি খুব ভালোভাবে একটা প্রস্তুতি নিলে এবং হলিক্রস কলেজে পরীক্ষা দিতে যাচ্ছ। পরীক্ষার দিন তুমি কি করবে? পরীক্ষার দিন তুমি যখন পরীক্ষার হলে বসবে, পরীক্ষার প্রশ্নে প্রথমে তুমি দেখে নিতে পারো যে প্রশ্নটা কোন প্যাটার্নে হচ্ছে, এমসিকিউ নাকি শর্ট কোশ্চেন অ্যান্সার। সেটা দেখার পর তুমি আরেকটা জিনিস প্রশ্নে খেয়াল করবে যে তোমার প্রশ্নে নেগেটিভ মার্কিং আছে কিনা। এটা সার্কুলার আগে থেকে বলে দেওয়া থাকে না যে নেগেটিভ মার্কিং হবে কিনা, কিন্তু পরীক্ষার দিন তুমি দেখতে পাবে। যদি দেখো যে পরীক্ষার হলে অবশ্যই নেগেটিভ মার্কিং আছে, তাহলে তুমি প্রশ্ন করার ক্ষেত্রে যে প্রশ্নগুলো আগে খুব ভালোভাবে পারো, যে সাবজেক্টগুলো যেমন তোমার বায়োলজির প্রস্তুতি ভালো থাকতে পারে, তোমার কেমিস্ট্রি প্রিপারেশন ভালো থাকতে পারে, সেই প্রশ্নগুলো আগে শুরু করাটা আমি মনে করি যে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে তোমাদেরকে এগিয়ে রাখবে। এবং পরবর্তীতে ধাপে ধাপে তুমি গাণিতিক বিষয়গুলো যেমন উচ্চতর গণিত বা তুমি তোমার ফিজিক্স বা তোমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগে আছো তোমাদের হিসাব বিজ্ঞানের বিষয়গুলো, গণিতের বিষয়গুলো, মানবিকের ক্ষেত্রে সাধারণ গণিত, এই ধরনের যেগুলো গাণিতিক সমাধান সেই প্রশ্নগুলো তুলনামূলক পরে দিলে হচ্ছে ধরো পরীক্ষার হলে তোমাদের মাথা ঠান্ডা রেখে অ্যান্সার করাটা সুবিধা হবে। এবং যদি তোমাদের নেগেটিভ মার্কিং না থাকে তাহলে তোমাকে চেষ্টা করে আসতে হবে যতটা বেশি সম্ভব প্রশ্নের উত্তর অ্যান্সার করে আসা যায়। আর নেগেটিভ মার্কিং থাকলে বিভিন্ন ধরনের আমরা বলে থাকি যে একদম যেটা আনকমন প্রশ্ন সেটা টাচ না করে কিছুটা রিস্ক নিয়ে যেহেতু admission টেস্ট তোমাকে অ্যান্সার করে যেতে হবে।
এখন সবচেয়ে বড় প্রশ্ন যে এখন আমি যার যার বিভাগ সেই পর্যন্ত তোমাদের কোয়েশ্চেনের উত্তর দিলাম। এখন তোমাদেরকে যখন আমি ভর্তি যোগ্যতা বলছিলাম তখন বিভাগ পরিবর্তনের একটা বিষয় বলছিলাম যে admission টেস্টে বিভাগ পরিবর্তন করা যায়। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে তুমি যে বিভাগে পরীক্ষা দিবে, অর্থাৎ তুমি পড়ে এসেছো বিজ্ঞান বিভাগে কিন্তু এখন তুমি ভর্তি হতে চাও ব্যবসায় শিক্ষা বা মানবিক, যে যে বিভাগে ভর্তি হতে চাও তোমাকে সেই বিভাগের ভর্তি পরীক্ষার দিন সেই বিষয়গুলোর উপর পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তুমি ব্যবসা শিক্ষায় পড়তে চাইলে তোমাকে ব্যবসা শিক্ষার ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ব্যবসা শিক্ষা বিভাগে পড়তে হবে, বা মানবিকের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মানবিকে পরীক্ষায় পাশ করে তোমাকে হচ্ছে মানবিক পরীক্ষায় চান্স পেয়ে মানবিক বিভাগে পড়তে হবে। অর্থাৎ এখন তোমাদেরকে সেই সাবজেক্টগুলোর জন্য প্রস্তুতি নিতে হবে। এই ক্ষেত্রে বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন সবাই হচ্ছে হলিক্রস কলেজে admission টেস্ট দিতে পারে, কিন্তু কোনো ধরনের ইংলিশ মিডিয়াম অর্থাৎ এ লেভেল ও লেভেল ওখানকার কোনো ব্যবস্থা হলিক্রস কলেজে নেই। আচ্ছা, লিখিত পরীক্ষা চলে গেল। যদি এবছর ভাইবা ভর্তি পরীক্ষা হয়, এক্ষেত্রে ভাইবা ভর্তি পরীক্ষা হয়েছিল এর আগে, অর্থাৎ তোমাদের 2 বছর আগে ssc 2023 ব্যাচে যারা ছিল তাদের হচ্ছে, অর্থাৎ যারা এখন hsc 25 পরীক্ষা দিচ্ছে ওদের হচ্ছে ভাইবা পরীক্ষার মাধ্যমে ওদের admission টা হয়েছে। তো ভাইবা পরীক্ষার ক্ষেত্রে admission টা যে খুব বেশি কঠিন সেটা না। দেখো, প্রতি বছর হচ্ছে আমাদের কলেজে বিজ্ঞান বিভাগে 780 জন, তারপর হচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগে 260 জন এবং মানবিক বিভাগে 270 জন স্টুডেন্ট নেওয়া হয়। তো মূল যে পরীক্ষাটা কম্পিটিশনটা সেটা মূলত রিটেন পরীক্ষার মধ্যেই হয়েছে। ভাইবা পরীক্ষায় তোমাদেরকে এখন কিছু কিছু শিক্ষক স্যার ম্যাডাম আছেন যে ওনারা খুব অল্প ছোট একটা দুইটা প্রশ্ন করে ছেড়ে দেন, বা কিছু স্যার ম্যাডাম তোমাদের বই ভিত্তিক অর্থাৎ ssc এর বইয়ের উপরই তোমাদের মূলত প্রস্তুতিগুলো ছোটখাটো কিছু প্রশ্ন করবে। এখন ভাইবা স্মার্টলি অ্যান্সার করার জন্য তোমার পড়াশোনাটা যে যতটুকু সেটা আমি আশা করবো যে তোমরা রিটেন পরীক্ষায় খুব ভালোভাবে প্রিপারেশন নিবে, কারণ সেই প্রিপারেশন দিয়ে তুমি চান্স পেয়ে যাবে, তারপরে তুমি ভাইবাটা আসলে ফেস করবে। তো ওই জায়গায় তোমার আসলে তোমাকে নিজেকে প্রেজেন্ট করাটাই হচ্ছে ইম্পর্টেন্ট, যে হ্যাঁ তুমি একটা ভালো ড্রেস আপ গেট আপ গেছো। এক্ষেত্রে মেয়েদেরকে আমি বলবো যে তোমরা একটা ভালো সালোয়ার কামিজ পরে গেলা, তো একটা ভালো সালোয়ার কামিজ পরে গেলে তখন ওনাদেরকে তুমি গুড মর্নিং বা সালাম দিয়ে যখন ভাইবাটা শুরু করলা এবং তোমার বডি ল্যাঙ্গুয়েজ, পশ্চার, তারপর তোমার কথা বলা, আচরণ, এটার মাধ্যমে মূলত আসলে ভাইবা পরীক্ষায় ভালো করাটা নির্ভর করে। এক্ষেত্রে তোমার যে খুব একাডেমিক ভাবে খুব প্রিপারেশন নিয়ে আসতে হবে সেটা না, কিন্তু তুমি নিজেকে স্মার্টলি প্রেজেন্ট করতে পারছো না এবং কোনো প্রশ্নের উত্তর না পারলে সেটা নিয়ে কোনো ওভার স্মার্টনেস দেখানোর দরকার নেই, বরং সেক্ষেত্রে সরি স্যার, সরি ম্যাডাম, আমি এই কোশ্চেনের উত্তরটা পারছি না বা আমার এখন মনে পড়ছে না, এভাবে স্মার্টলি নিজেকে প্রেজেন্ট করো, তাহলে দেখবে যে তুমি খুব ভালো একটা ভাইবা পরীক্ষা দিয়ে আসতে পারবে। তো এখানে মোটামুটি তোমাদেরকে তোমাদের ভর্তি পরীক্ষা সম্পর্কে আমি বেশ ভালো একটা ধারণা দিয়ে ফেললাম। এখন আসা যাক যে তোমাদের হলিক্রস কলেজ সম্পর্কে অন্য সামগ্রিক বেশ কিছু প্রশ্ন থাকে, সেগুলো নিয়ে আমি কিছু উত্তর দিই। অনেক সময় ইনবক্সে তোমরা আমাকে অনেক সময় প্রশ্ন করো যে আপু এক্ষেত্রে পড়াশোনার প্রেশার কেমন, পড়াশোনার প্রেশার ক্ষেত্রে অনেকে বলে যে প্র্যাকটিক্যালের প্রেশারটা ফার্স্ট ইয়ারে একটু বেশি থাকে, কারণ হলিক্রস কলেজে ফার্স্ট ইয়ারে মূলত ফার্স্ট সেকেন্ড দুই ইয়ারের প্র্যাকটিক্যালটা শেষ করা হয়। কিন্তু প্রতি বছর স্টুডেন্টরা কিন্তু এই প্রেশারটা সামলেই বছর বছর পড়ে আসছে। এবং দেখো, এখন যদি তুমি এই প্রেশারটা সামলাতে না পারো, সামনে যখন তুমি ইউনিভার্সিটি লাইফে যাবে তোমাকে কিন্তু তখনও বিকাল 5টা পর্যন্ত ল্যাব করতে হয়, প্র্যাকটিক্যাল করতে হয়। তো তোমাকে এখন থেকে প্রিপেয়ার করার জন্যই হলিক্রস মূলত এই কাজটা করে। এবং তুমি যদি ফার্স্ট ইয়ারে প্র্যাকটিক্যালটা কমপ্লিট করতে পারো, সেকেন্ড ইয়ারে তুমি অনেক বেশি রিলিফ থাকো। যখন আমরা পরীক্ষা দিতাম যে টেস্ট পরীক্ষার আগে আমাদের কিন্তু খাতা কমপ্লিট থাকে। এই বিষয়টা আমি মনে করি যে হলিক্রস বেশ ভালো একটা কাজই। কিন্তু সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে হিজাব অ্যালাউড কিনা। এখন হলিক্রস কলেজে তুমি যখন গেট দিয়ে প্রবেশ করবে তার কিছুক্ষণ পর তোমাকে হিজাবটা খুলে ফেলতে হবে, অর্থাৎ তুমি পুরো ক্লাস টাইম হিজাব পরতে পারবে না। আবার যখন ক্লাস শেষ করে বাসায় যাওয়ার আগে তুমি হিজাব পরে বের হতে পারবে, অর্থাৎ তুমি যখন ক্যাম্পাস যে প্রেমিসেস সেখানে থাকবা ওই টাইমটুকু শুধু তোমার জন্য হিজাব অ্যালাউড। এখন চলে এসেছে হলিক্রসের খরচের ক্ষেত্রে। এক্ষেত্রে মাসিক হচ্ছে 2500 টাকা বেতন কলেজের প্রতি মাসে, এবং তুমি এক্ষেত্রে যদি বাইরে প্রাইভেট পড়ো তাহলে বিষয়ভিত্তিক পড়তে পারো বা আলাদা কোচিং হিসেবে সেই অনুযায়ী তোমার একটা মাসিক খরচ হবে। এখন যারা মূলত ঢাকার বাইরে থেকে আসছো তাদের থাকার ব্যবস্থা, তো হলিক্রস কলেজ যেহেতু ফার্মগেটে অবস্থিত, কলেজের অপোজিটেই না বিভিন্ন হোস্টেলগুলো দেখা যায়, যেখানে প্রতি বছর ঢাকার বাইরে থেকে যেসব স্টুডেন্টরা আছে তারা হচ্ছে হলিক্রস কলেজের সামনেই বিভিন্ন যে হোস্টেলগুলো, সেখানে তুমি তোমার সুযোগ সুবিধা অনুযায়ী এই হোস্টেলগুলো দেখে সেখান থেকে তোমার পছন্দ মতো একটা হোস্টেলে থেকে যেতে পারো। এখন এক্ষেত্রে তোমাদের হলিক্রস কলেজের ওই হোস্টেলগুলোর নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন হতে পারে। তো মূলত প্রতি বছরই আমরা স্টুডেন্টদেরকে ওই হোস্টেলগুলোয় থাকতে দেখি এবং এখন পর্যন্ত সিকিউরিটি নিয়ে কোনো স্টুডেন্ট তেমন কোনো প্রবলেম বলেনি। বা অনেকে আছে যে ঢাকার বিভিন্ন জায়গা থেকে কলেজে আসতে চাও, তাদের জন্য কলেজে হচ্ছে নির্দিষ্ট বাস নাই, কিন্তু মাইক্রো আছে, মাইক্রোর মাধ্যমে তোমরা কলেজে আসতে পারবে। এরকম বেশ কিছু কমন কোয়েশ্চেনগুলো বছর বছর স্টুডেন্টদের মধ্যে দেখা যায়। আর তাছাড়া এখানে তেমন কোনো প্রেশার কিছুটা থাকে, কিন্তু আশা করি যে তুমি যখন ভর্তি পরীক্ষা দিয়ে এখানে চান্স পাচ্ছ, অর্থাৎ তুমি সেই প্রেশারটা নেওয়ার জন্য কেপেবল হয়ে এখানে চান্স পাবে এবং সেই প্রেশারের মাধ্যমে তুমি একটা আদর্শ মানুষ এই কলেজ থেকে যখন বের হবে তুমি দেখবা যে ভার্সিটিতে তোমার অ্যাডজাস্ট করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। এখন চলে আসা যাক সবচেয়ে মেইন কোয়েশ্চেন, যে তোমাদের স্পয়লার কোয়েশ্চেন, যে আপু কোচিং করতে হবে কি। এখন দেখো তোমাদেরকে আমি প্রিপারেশনের সময় কিভাবে পড়তে হবে সেটা কিন্তু কিছুটা বলেছি। এই যেমন বইয়ের যে ইম্পর্টেন্ট সূত্রগুলা, ইম্পর্টেন্ট যে পার্টগুলা, সেগুলো তুমি পড়তে পারো। বায়োলজির ক্ষেত্রে বিভিন্ন চিত্রগুলো খুব ভালো করে পড়ে নিতে হবে এবং গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো, এই যেমন তোমাদের হৃৎপিণ্ডের যে চ্যাপ্টারটা অর্থাৎ পরিবহনের চ্যাপ্টারটা, তারপর ধরো তোমাদের রেচনের চ্যাপ্টারটা, সালোক সংশ্লেষণের যে চ্যাপ্টারটা, অর্থাৎ গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো এখন তোমাদেরকে অবশ্যই ভালোভাবে পড়ে নিতে হবে। একইভাবে কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাদের জৈব রসায়ন, তারপর বিভিন্ন বিক্রিয়াগুলো এবং ক্যালকুলেশনের যে চ্যাপ্টার 6, এরকম ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের চলতড়িৎ, স্থির তড়িৎ, তারপর কাজ ক্ষমতা শক্তি, এরকম গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো। ম্যাথের ক্ষেত্রেও ম্যাথের যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো সেগুলো ছোট ছোট ক্যালকুলেশন অবশ্যই মনে রাখবা, যেহেতু ক্যালকুলেটর অ্যালাউ না, ছোট ছোট ক্যালকুলেশনগুলো দিয়ে মূলত তোমার এই ভর্তি পরীক্ষাগুলো হবে। এখন তোমার হচ্ছে প্রিপারেশনটা সম্পর্কে যেহেতু তুমি জেনে গেলে, এখন তোমার কোচিং করা দরকার। এখন আমি যখন বিগত বছর আমি নিজেও কিন্তু হলিক্রস কলেজে ভর্তি পরীক্ষার জন্য কোনো ধরনের কোচিং করি নাই, বা আমি যখন আমার জুনিয়রদের সাথে কথা বললাম ওরাও অনেকে বললো যে আসলে বাসায় তুমি যদি একটা নির্দিষ্ট নিয়মে রুটিন মাফিক পড়তে পারো তোমার আসলে কোচিং করার প্রয়োজন নাই। কিন্তু কোচিং তাদেরই করতে হবে যাদের মনে হয় যে না আমি একটা নির্দিষ্ট রুটিনে পড়তে পারতেছি না, আমার কোচিং একটা ক্লাস হলে আমার পড়া হয়, তাহলে তুমি কোচিং করতে পারো। কিন্তু কোচিং করাটা আমরা তেমন প্রয়োজনীয় মনে করি না। কিন্তু চাইলে তুমি একটা এক্সাম ব্যাচের সাথে নিয়মিত পরীক্ষা দিতে পারো। এখন অনলাইনে অফলাইনে বিভিন্ন ফ্রি রিসোর্সগুলো আছে যেগুলোতে তুমি চাইলে কিন্তু পরীক্ষা দিতে পারো। তো এই পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে তুমি নিয়মিত একটা রুটিনেও থাকলে, প্লাস তোমাদের যে এক্সাম ভীতিটা সেই জিনিসটা কিন্তু চলে যায়। তো এই জন্য আমি মনে করবো যে একটা এক্সামের মধ্যে থাকাটা পরীক্ষাতে ভালো করার একটা প্লাস পয়েন্ট হতে পারে, কিন্তু কোচিং করাটা কখনোই প্লাস পয়েন্ট না। তো এটা গেল ওভারঅল হলিক্রস সম্পর্কে আমার যা ধারণা এবং তোমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করেছি। এছাড়াও তোমাদের যদি বিভিন্ন কোনো ছোট ছোট প্রশ্ন থাকে তাহলে তোমরা এই ভিডিওর যে কমেন্ট সেকশন, সেই কমেন্ট সেকশনে যদি তুমি প্রশ্নগুলো করো আমি তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা যে তোমাদের সামনে যে ssc পরীক্ষার রেজাল্ট দিবে তোমাদের সবার রেজাল্ট আশা করছি খুবই ভালো হবে এবং যারা হলিক্রসে ভর্তি পরীক্ষা দিবে তারা এই গাইডলাইনগুলো ফলো করে যদি পরীক্ষা দাও তাহলে আমি আশা করছি তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই। Thank you সবাইকে। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।